আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের আলোচনার আলোচ্য বিষয় হবে কুরআনুল কারীমের তাৎপর্য এবং তার মর্যাদা নিয়ে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। وقال تعالى في كلامه المجيد والفرقانه الحميد ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিছু সময় দিন নিয়ে আলোচনা শোনা এবং করার তৌফিক দান করেছেন। এজন্য প্রত্যেকেই দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ ও সালাত সেই নাবির প্রতি যাহার উসিলায় কুরআন পেয়েছি এবং পৃথিবীতে কিভাবে আমল করে যাইতে পারলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে পারবো তার পাথেই পেয়েছি। এজন্য প্রত্যেকেই সংক্ষেপে দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, এই কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তাদের অন্তর কি তালাবদ্ধ হয়ে গেছে যে আমি যে কোরআন পাঠালাম এই কোরআন নিয়ে তারা চিন্তা গবেষণা করে না? তো কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা বলছে যে তাদের অন্তর কি তালাবদ্ধ যে আমি কোরআন পাঠালাম এই কোরআন নিয়ে তারা চিন্তা গবেষণা করে না। এরপরে আবার আল্লাহ তাআলা সূরা কমরের ভিতর বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আবার কিছুক্ষণ পর আবার বলছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সূরা কমরের ভিতরে আল্লাহ তাআলা চারবার বলতেছেন যে আমি তো কোরআনকে সহজ করে নাজিল করেছি, আছে কি কেউ এমন এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে? কি আমরা নাই বলেন? অবশ্যই আমরা ছাড়া কে উপদেশ গ্রহণ করবে? কারণ আল্লাহ তাআলা কোরআনের প্রথমে বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ইহা সেই কিতাব, ইহাতে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তো আমি যদি আমার নিজেকে মুত্তাকি বলে দাবি করি, আমি ইমানদার বলে দাবি করি, তাহলে আমার পথ প্রদর্শক কোনটা? কোরআন। তো কোরআন এখন এমন অবস্থা, আমি যে নামাজ পড়ব, নামাজ আমার পর ফরজ, আর নামাজ ভঙ্গের সর্বপ্রথম কারণ হচ্ছে সূরা কিরাত অশুদ্ধ পড়া। আজকে আমি কোরআন ছাড়া নামাজ পড়তে পারি না, আমি নামাজে দাঁড়াচ্ছি, আমার কোরআন তেলাওয়াত ঠিক নাই, তাহলে কি আমার নামাজ হবে? এমনকি আমার জীবন বিধান দিল আল্লাহ তাআলা কোরআন, আমি কোরআন প্রায় পড়তেই জানি না, তাহলে আমি এখান থেকে কি উপদেশ গ্রহণ করব বলেন? এজন্য কোরআনের কাছে আমাকে যেতে হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিশ্চয়ই কোরআন কিয়ামতের দিন হয় আমার জন্য সুপারিশ করবে, আর নয় আমার উপর লানত অভিশাপ দিয়ে জাহান্নামে পাঠাবে। দেখেন, এই কোরআনের সুপারিশে একজন ব্যক্তি জান্নাতে যেতে পারবে। তো এখন আমার যদি সম্পর্ক কোরআনের সাথে না থাকে, তাহলে কি কোরআন আমার জন্য কি করবে? সুপারিশ করে জান্নাতে নেবে, নাকি আমার উপর লানত এবং অভিশাপ করবে? কোনটা বলেন?
এই জন্য আমাদের কোরআনের সংস্পর্শে আসা দরকার। হযরত ইমাম তাইয়িমা রহিমাহুল্লাহ বলেন যে একজন মানুষের চোখ যত ভালোই থাকুক না কেন, চোখের সামনে যদি কোনো আলো না থাকে সে কিছুই দেখতে পায় না। যেমন দিনের বেলা দেখার জন্য সূর্যের আলো, রাত্রেবেলা দেখার জন্য চাঁদের আলো কিংবা অন্যান্য বাতির আলো। আমার চোখ যত ভালোই থাকুক না কেন, যদি রাত হয়, এখন যদি বাতি বন্ধ করে দেওয়া হয়, আমি চোখে দেখতে পারবো? আমার তো চোখে অনেক জ্যোতি আছে, দেখতে পারবো না। কারণ কি? বাতি নাই। দুনিয়ার চোখ দিয়ে দেখার জন্য সামনে একটা বাতির প্রয়োজন। আর আমাদের প্রত্যেকের অন্তরে একটা চোখ আছে। এই চোখকে দেখার জন্য, আমি নেক আমল ভালোর দিকে যাওয়ার জন্য আমার অন্তরে একটা চোখ আছে। আর এই চোখ দিয়ে দেখার যে জন্য যে আলোটা প্রয়োজন, সে আলো হচ্ছে আল কোরআন। এই জন্য আমার জীবন ব্যবস্থা করেছে আল্লাহ তাআলা আল কোরআন। এই কোরআন আমার জন্য সহায় সুপারিশ করবে, না হয় আমার জন্য লানত করবে। আর এই কোরআন ছাড়া আমার নামাজ, অন্যান্য কাজ কিছুই হচ্ছে না। আমার মৃত্যুর পরে সমস্ত কিছু কোরআন, আমার প্রশ্ন, আমার কথাবার্তা সব হয়ে যাবে কোরআন। এখন এমন অবস্থা আমরা কোরআন পড়তে জানি না। তাহলে দেখেন, আমার আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠালো, সর্বপ্রথম আয়াত নাজিল করলো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো আমি পড়ো দিয়ে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলো, সর্বপ্রথম বাক্য দিল পড়ো। আমি পড়তে পড়তে ভলিউমকে ভলিউম বই পড়ে ফেলছি, অথচ আমার আল্লাহ তাআলা যে একটা কিতাব দিল কুরআনুল কারীম, সেটাই পড়তে জানি না। হায় আফসোস, আমি মুসলমান হিসেবে দাবি করি, অথচ যে মহান প্রতিপালক আমাকে একটা বিধান দিল, সে বিধানটাই পড়তে জানি না। এজন্য আমাদের প্রত্যেকের উচিত কমাস কম কোরআন তেলাওয়াতটা আগে শিক্ষা অর্জন করা এবং কোরআনের পথে চলা। তো কোরআন সম্পর্কে কত কথা রয়েছে, কথা তো এইটুকু শেষ হবে না। এজন্য আমরা প্রত্যেকেই কোরআনের কাছে যাই। যখন কোরআনের ভিতরে পড়বো, বলো তো ওই আসমান থেকে বৃষ্টির পানি কে লাভায়? আমি লাভাই না তুমি লাভো? কে লাভাই? মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছে যে ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই ওয়াল আরদ, যে তাদেরকে যদি প্রশ্ন করা হয় বলো তো ওই আসমান থেকে ওই বৃষ্টির ফোঁটা কে লাভায়, তারা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, একমাত্র আল্লাহ তাআলা। যখন এই কথাগুলো আমি পড়বো, এই কথাগুলো দেখবো আমার চোখের সামনে আল্লাহ তাআলা এই কথাগুলো বলতেছে, তখন আমার কী হবে? ঈমান আরও বৃদ্ধি পাবে। এই কোরআন আল্লাহ তাআলার ভাষা। এই কোরআন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান দ্বারা বলেছেন। এই কোরআন হযরত জিবরাইল আলাইহিস সালাম সে আসমান থেকে, সাত আসমান থেকে এই জমিনে নিয়ে আসছেন। এই কোরআন এত মর্যাদাবান। এই জন্য আমরা প্রত্যেকে কোরআনের সংস্পর্শে আসি, কোরআনের তাৎপর্য বুঝি, কোরআনের মর্যাদা করে আমার বুকে লালন করি। কারণ এই কোরআন হয় আমাকে সুপারিশ করবে, সুপারিশ করে জান্নাতে নেবে, না হয় আমাদের উপর লানত অভিশাপ দেবে। এই জন্য আসুন আমরা সবাই কোরআনের সংস্পর্শে আসি। তো এই কথাগুলো যেগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা যারা ভিডিওটা দেখলাম তারা প্রত্যেকেই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।